নমস্কার বন্ধুরা, কেমন আছেন? বাঙালি অনুপে নতুন ভিডিও নিয়ে আমি হাজির অনুপ। আজ এটা নতুন ধরনের ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন একজন বৃদ্ধা মা, তিনি এসছেন জামাইয়ের বাড়িতে। প্রায় একশো ছুঁই ছুঁই বয়স। তিনি জামাই বাড়িতে জামাই ষষ্ঠীতে আসলেন, কারণ জামাইও কিন্তু বয়স সত্তর ঊর্ধ্বে। তাই জামাইয়ের বাড়িতেই খোদ শাশুড়ি নিজে এসে ষষ্ঠীর পূজা অর্চনা এবং ষষ্ঠীর জল দিলেন, আশীর্বাদ করলেন, বেশ খাওয়া দাওয়া জমিয়ে আড্ডা মারলেন। তিনি নিজেই বললেন তার কেন তিনি জামাইয়ের বাড়িতে এসছেন, কোথা থেকে এসছেন। সুদূর বারাসাত থেকে তিনি নদিয়ার মাজদিয়াতে জামাইয়ের বাড়িতে আসলেন। মেয়ে সমস্ত কিছু জোগাড় করে দিল তার মাকে, এবং সেই শাশুড়ি মা জামাইকে সামনে বসিয়ে প্রদীপ জ্বালিয়ে সুন্দরভাবে তাকে ষষ্ঠীর আশীর্বাদ করলেন, যেন সুখে দুঃখে থাকে। ছবিটা দেখতে থাকুন, কেমন লাগলো অবশ্যই শেষে কমেন্ট করবেন। আর জামাই কি বলল, আর এই শাশুড়ি একশো বছরের ছুঁই ছুঁই বৃদ্ধা তিনি কি বললেন, এবং এই জামাইয়ের ছেলে অর্থাৎ এই বৃদ্ধার নাতি তিনিও কি বললেন, পাশাপাশি নাতিকেও আশীর্বাদ করলেন, মেয়েকেও আশীর্বাদ করলেন, জামাইকেও আশীর্বাদ করলেন, কি বললেন সবটাই কিন্তু শুনবেন। ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা পছন্দ হলে অবশ্যই পরিচিতদের শেয়ার করবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনারা কিন্তু সকল সদস্যের জন্য আমি মাঝে মধ্যেই একটু অন্য ধরনের ভিডিও নিয়ে আসি, অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আপনাদের সহযোগিতায় আপনাদের প্রায় দশ হাজার সাবস্ক্রাইবার এই মুহূর্তে হতে চলেছে। প্রত্যেককেই বাঙালি অনুপের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভালো থাকবেন।
শুনেছে নাকি? হুম। থালাটা এইদিকে রাখতে হবে, থালাটা দাও তো এদিকে, থালার থালাটা।
হুম। হ্যাঁ।
হুম। হুম, জামাটা দেবো।
নিয়ে নেন। হুম, নিয়ে নেন।
হ্যাঁ, তারপরে লাস্টে এইদিকে একটু ওইগুলো সব ছড়াইয়ে মিষ্টি ফিষ্টি সব কাছে দিয়ে দিই, তারপরে
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ। হয়ে গেছে
নিচে দেখে দিন ওটা পরে মনে যায় কি।
আর তো ওখানে রাখো, ওখানে রাখো।
ওষুধ হাতে দিন না কেন, তাহলেই তো হবে।
হ্যাঁ।
ও রাখেন, পাশে রাখেন, পাশে রাখেন।
হুম।
হ্যাঁ, এইবার ওটা খাওয়াতে হবে।
এইবার এইটা এই চিড়ে খোলটা।
এইটা হাতে দিয়ে দেবেন তো?
হ্যাঁ, চিড়ে খোল।
ধর ধর ধর। হুম, করেন।
হ্যাঁ, এখানে একটা দাও আর এখানে একটা দাও। হ্যাঁ।
না, পার্সেল আছে।
আর পারছে।
দাঁড়ান একটু। যা যা যা।
আছে।
এসেছি, বেঁচে আছি এখনও। তাই চার জামাই আছে, ছেলে জামাই বাড়ি আমি ষষ্ঠী করতেছি, আর তিন জামাই আছে, এক জায়গায় তো হতে পারে না। তাই আমি এখানে বসে তাদেরও আশীর্বাদ করি, তাদের জন্য এই জলের শীতের জন্য, ষষ্ঠীর জল যেন তাদের গায়ে পড়ে, আমি তারা সুখী থাকুক, শান্তিতে থাকুক, ভালো থাকুক।
বলছি কিভাবে করলেন জামাই ষষ্ঠী আজকে, কিভাবে করলেন?
পাঁচ
পাঁচ রকম মিষ্টি দিয়ে আমি,
হ্যাঁ,
চিড়ে খই তো, চিড়ে খই তো,
আর ফল ফল ফল
হ্যাঁ
চিড়ে খই
ওই তো বললাম,
আর কি দিলেন এমনি উপহার? কি দিলেন উপহার?
জামা
জামা
ও, কেমন লাগছে আজকে?
খুব ভাল লাগছে।
ভালো লাগছে,
ভালো লাগছে।
আমার খুব ভালো লেগেছে। আমি যেই বয়সে এসে আমি করেছি, করতে পারেছি, এইটাই আমার দেখলাম। আর আমার আর কিছু চাওয়ার কিছু নেই এখন, আমার জন্য রাস্তা ভালো পাই, আমি সেটুকুনি চাই।
আপনার নাম?
ফুলিতা দা,
হ্যাঁ,
ফুলিতা দা।
ফুলিতা।
ফুল।
আচ্ছা আচ্ছা।
খুব ভালো লাগছে। এইটা তো বিশাল সৌভাগ্য যে আমার এই বয়সে আমার শাশুড়ি মা এখনও উনি এসে আমাকে, আমার বাড়িতে এসে আমাকে আশীর্বাদ করছেন, জামাই ষষ্ঠী করছেন। এইটা এর থেকে আর কি সৌভাগ্য থাকতে পারে? এই বড়, সবথেকে বড় সৌভাগ্য।
আজকের দিনটা কেমন লাগছে আপনার?
খুব আনন্দ, খুব আনন্দের দিন।
আচ্ছা, আপনার নাম?
বিনয় কুমার পোদ্দার।
আজকে আমার দিদা এসছে সুদূর উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত থেকে। আজকের দিনটাতে একটা অতুলন অতুলনীয় দিন আজকে আমাদের কাছে দিদা উপহার দিলেন। জামাই ষষ্ঠীর যে রীতি বা নীতিটা এখনও যে চলছে আমাদের বাঙালি সমাজে, এটাই আমাদের অনেক আনন্দের বিষয়। আজ আমার বাবার বয়স পঁয়ষট্টি, প্রায় সত্তরের কাছাকাছি, সত্তর প্লাস, সত্তরের কাছাকাছি আমার বাবার বয়স। তো সেখান থেকে দাঁড়িয়ে দিদা এসেছে ছিয়ানব্বই বছর বয়সে, প্রায় পঁচানব্বই প্লাস। তো এটাই আজকের বাঙালি কালচারকে যে ধরে রেখেছে আমাদের সেই পুরাতন আমলের মানুষরা, এই জন্য আগামী দিনেও আগামী প্রজন্ম আমরা যাতে এইভাবে ধরে রাখতে পারি, এটাই তার প্রমাণ থাকলো। আর এইভাবেই যাতে এগিয়ে যেতে পারি। আর এবং দিদা যে আজকে আশীর্বাদ করলো আমার বাবাকে এবং সাথে আমাকেও আজকে মা ষষ্ঠীর জলের আশীর্বাদটা আজকে করলেন, এই জন্য আমি ভীষণভাবে আপ্লুত এবং খুশি।
আপনার নাম?
আমার নাম অমরনাথ পোদ্দার।
ব্যাস।